আমরা এই যে ফার্স্ট টাইম এক্সপ্রেস ওয়েতে উঠতেছি বাইক নিয়ে। এর আগে গাড়ি নিয়ে উঠছি, কিন্তু ফার্স্ট টাইম বাইক নিয়ে উঠতেছি। চড়িয়া দিতাম নি কিনা কারো
দেন 40 টাকা দেন, 20 টাকা।
দাও দিও দিও দি
ভাই আজকে সারাদিন ঘুরবো।
লও। ওকে ওকে ওকে। অনেকেই কিন্তু জানে না আসলে মোটরসাইকেল উঠতে দেয় কি দেয় না, কিন্তু রাস্তার মধ্যে কোনো মোটরসাইকেল নাই, আমি আর ইমরানের ছাড়া, দুইটা বাইক ছাড়া আর কেউ নাই। অনেকেই জানে না যে মোটরসাইকেল উঠতে দেয়, হঠাৎ একটা দুইটা দেখা যাইতেছে। এই জায়গায় এলে কে বিড়ির গন্ধ করে। আমরা ডিরেক্ট একদম হাতির ঝিল অথবা ফার্ম গেটের দিক দিয়ে নাইমা যাব। এই ফার্স্ট টাইম মনে হইতাছে যে একটা কোনো বিদেশি কোনো ফ্লাইওভারের উপর দিয়া যাইতাছি মোটরসাইকেল নিয়ে, একটা বিদেশি একটা ভাইবস আলাদা। ওফ, এটা হচ্ছে মহাখালী, মহাখালী দিয়ে অবস্থা। এই পাশ দিয়া যাই ভাই, কখন জানি মনে কর পুকুত মেরা লাগায় দেয়, তার কোনো ঠিক ঠিকানা নাই। আসলে আমরা যেটা নিয়ে ভয় পাইছি, পুলিশ আর্মি, পুলিশ আর্মি না, আজকে তো ডিউটি সব নিচে, আর ডিউটি সব নিচে।
হ্যাঁ, আজকে ডিউটি আমি বের হয়েছি, সাউন্ড একটু কমায়া নিছি, একটা পিছনে দিয়া লাগানো।
চলো একটা খিস দেই,
আমি আরো ভয় ভয় ছিলাম যে আজকে ওই যে মামার মতো পুলিশ আর্মি
বাইকের হরন, একটা বাইকের হরন তরন থাকবো, কিন্তু কোনো কিছুই নাই।
একটা যে হরণ ধরন থাকবে।
চলো একটা খিস দেই।